ফেসবুকের পার্টি কথা কর না কেন এই যে পোলা যেগুলো উঠা বসা করে বিশ্বাস করে এগুলো ফেসবুক চালাইয়ে কিছু নাই রাইত ভরে বলটু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাইত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একে ডা খেতা জায়গায় দেহে রাইত ভর করছে রাইত করতে করতে সকালবেলা বিছ নাই মুতে কথা কর না কেন বিশানে মুচা চোদ্দ বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুঞ্চি চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে ওই যে মগার সাথে মুগির আজ বর সেটিং করে তুমি আইস আইস রে বন্ধু কলা গাছ তলায় তুমি আইস আইস রে বন্ধু বাবড়া গাছ তলায় কথা কর না কে রাইত কইয়া সব শেষ কথা কন না কেন মা দেহে চোদ্দ বছর পোলা গাইল চাপ এরকম হিরুন চল কেন ডাক্তার কাছে কয় যার ও যা আমার প্রিন্সের মতো মায়া শেষ সার কি রোগ হইল আমার পোলার রে ডাক্তার শোক আতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হয়েছে রে সেই রোগ আপনার ঘরে থাকে মা কয় সার আমি ফিরিজ না বাদ দিয়ে দেবো কয় ফিরিজে না খেতার মধ্যে থাই কয় কি কয় ওইটার নাম হলো রোগটার নাম হলো এন্ডুয়েট কয় সারে দি মোবাইল এন্ডুয়েট এটা নিয়ে যান আপনার ছেলের চেহারা ভালো হবে পরীক্ষায় পাস করবে কথা কর না কেন এই বুড়া বেড়ায় জানবে না ফেসবুক কেমনে চালায় ইউটিউব কেমনে চালায় হেরে দেখাই দিলে পারে হে চালাইতে পারে না আর ছোট্ট নাতি দেয় কেমনে চালায় কেমনে ড্যান্স দেয় সব পারে পারে কি পারে না মোবাইল মানুষকে নষ্ট করেছে উপকারও করেছে ছাত্র জীবন আবার মোবাইল কিসের আল্লাহ আমাদের হেফাজত আমেন কষ্ট হইতেছে পাঁচ মিনিট সারা রাত সারা রাত বয়ে থাকবেন সত্য কথা সারা রাত সবাই বয়ে থাকবেন পরীক্ষা করব আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে থাকবেন না এইটাই ঠিক এইটেই ঠিক তুমিও থাকবে না আমিও থাকবো না